নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিয়ে চাপ সৃষ্টি করতে চাচ্ছে না বিএনপি, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে আজ বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনার নার্দিয়া সিম্পসন্স। দুপুরে চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ে এই বৈঠক হয়। এ সময় আমির খসরু মাহমুদ চৌধুরী ও দলের আন্তর্জাতিক কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। আমির খসরু জানান, অস্ট্রেলিয়ার হাই কমিশনার জানতে চেয়েছেন শেখ হাসিনা চলে যাওয়ার পর বিএনপি কী ভাবছে, আগামী দিনে তাদের পরিকল্পনা কি। অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বিনিয়োগ নিয়েও আলোচনা হয়েছে বলে জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
এই সময়ের যৌক্তিকতা বিচার বিবেচনা করার যারা যারা এখানে স্টেক হোল্ডার আছে সবাই তো বিবেচনা করবে। এক্স্যাক্টলি আমরা টাইম তো ফ্রেম এই জন্য বলছি না, আমরা তো একটা সময় দিয়ে তাদেরকে চাপ সৃষ্টি করি।
10 সেকেন্ড।
আমরা চাচ্ছি সরকার সফলভাবে তাদের কাজগুলো করুক।